প্রথমেই নারায়ণগঞ্জের হোসিয়ারি শিল্পের গল্প। প্রায় একশো বছরের পুরনো ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জের হোসিয়ারি শিল্প Bangladesh এর অর্থনীতির এক শক্তিশালী স্তম্ভ। স্বল্প পুঁজি ও সাধারণ প্রক্রিয়াকে সম্বল করে শুরু হওয়া এই স্থানীয় উদ্যোগটি আজ চার লাখেরও বেশি মানুষের কর্মসংস্থান সৃষ্টিকারী এক বিশাল রপ্তানিমুখী উপখাতে পরিণত হয়েছে, যেখানে বছরে চার হাজার কোটি টাকারও বেশি লেনদেন হয়। সঠিক সরকারের পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্প দেশের অর্থনীতিতে আরও বৃহত্তর ভূমিকা রেখে হাজার হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জনের অপার সম্ভাবনা তৈরি করতে পারে।
তৎকালীন পাকিস্তান আমলে নারায়ণগঞ্জের উকিলপাড়া, নয়ামাটি ও দেওভোগ এলাকায় কারখানা গড়ার মাধ্যমে হুঁশিয়ারি ব্যবসার যাত্রা শুরু হয়। স্বাধীনতার পর ধীরে ধীরে ছোট বড় কয়েক হাজার কারখানা ও শোরুম গড়ে ওঠে। আর আধুনিকতার ছোঁয়ায় হুঁশিয়ারি শিল্পটি রপ্তানিমুখী গার্মেন্টস শিল্পে রূপান্তরিত হয়। সেখানে লাখ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়।
আমার জন্মের বহুত আগের তো এই হুঁশিয়ারি পল্লী নয়ামাটিতে শুরু হয়েছে, ব্রিটিশ আমল তখন শুরু হয়েছে। তখন এই সেট মাল ছিল না, শুধু সেন্টু গেঞ্জি আর ফাইন ও জাঙ্গা জুঙ্গা ওগুলা ছিল। ধীরে ধীরে কালের কালের পরিক্রমায় এই নয়ামাটিতে বিশাল হুঁশিয়ারি পল্লী গড়ে ওঠে। এই হুঁশিয়ারি পল্লী তনে সারা Bangladesh এ মাল সাপ্লাই হয় এবং এই হুঁশিয়ারি পল্লীর তনে দেশ বিদেশে মাল সাপ্লাই হয়। এবং সারা Bangladesh এ যত নিট গার্মেন্টসগুলো উৎপত্তি হয়েছে, এই আমাদের নয়ামাটি লোকাল মার্কেট থেকে নিট গার্মেন্টসগুলো উৎপত্তি হয়েছে। বড় বড় যত নিট গার্মেন্টসগুলো আছে সব আমাদের হুঁশিয়ারি পল্লীর তনে উৎপাদন উৎপন্ন করছে, তারা বড় বড় নিট গার্মেন্টস করছে।
উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে এটি সবচেয়ে বড় সুবিধা। একটি ছোট ঘর, কয়েকটি সেলাই মেশিন, ওভারলক, লক মেশিন ও ইস্ত্রি, এই স্বল্প যন্ত্রপাতির মাধ্যমেই ব্যবসা শুরু করা যায়। চাইলে শ্রমিক নিয়োগ না করেও কারখানার মালিক নিজেই কাপড় কাটা ও সেলাইয়ের কাজ করে ব্যবসা পরিচালনা করতে পারেন। অতীতে নারায়ণগঞ্জে কম মজুরিতে শ্রমিক এবং কম খরচে ডাইং সুবিধা পাওয়া যেত। আগে যেখানে শুধু স্যান্ডো গেঞ্জির ব্যবসা ছিল, সেখানে এখন অন্তর্বাস, শিশুদের পোশাক, টি শার্ট, মোজা, মাফলার, টুপি, সোয়েটার সহ বিভিন্ন পণ্য উৎপাদিত হচ্ছে।
এই হুঁশিয়ারিতে আমি বারো চোদ্দ বছর ধরে চাকরি করতেছি। পলো শার্ট হয় এখানে। প্রথমে এই যে এরা মাস্টার, এরা কাটিং করে, এরপর আমরা করি এই শিলির কাজ, এই যে প্লেন মেশিনের শিলির কাজ করি। এরপর আমাদেরতে ওই যে ওভারলকে যায়, ওভারলকের পরে এটা ওই ফিনিশিং হয়, ওই যে ইস্তারি আয়রন ফিনিশিংয়েরতে নিচে গদি যায়, নিচে গদি আছে আমাকে, ওইখানে বেচাকিনি করে। ওইখানতে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় এই মালটা সাপ্লাই।
আমি এখানে কাজ করতেছি আজকে অনেকদিন যাবৎ, উনিশশো নিরানব্বই থেকে আমি এদিকে আসছি হেল্পার হিসেবে। এখন আমি এদিকে কাটিং করি, লাইন দেওয়া সাক্ষাৎ করি। এখানে ভয়েল কাপড়ের ভিতরে বাচ্চাদের পোশাক তৈরি হয়। এখানে সপ্তাহে আপনার এই তিনশো ডজনের মতন হ্যাঁ সেল ই হয়, প্রোডাকশন হয়।
দেশের চাহিদা মিটিয়ে এই পণ্যগুলো সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই সহ বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। সব মিলিয়ে শহরের নয়ামাটি, উকিলপাড়া, দেওভোগ, বন্দরসহ বিভিন্ন এলাকায় বর্তমানে কয়েক হাজার হুঁশিয়ারি কারখানা চালু আছে এবং এ খাতে চার লাখের বেশি শ্রমিক কাজ করছেন।
এখানে আমি আপনার লাইন দেখাশোনা করি, মেশিনের কাজ করি। আছি আপনার প্রায় নয় বছর। গলার কাজ হয়, মোড়ার কাজ হয়, ডাউনের কাজ হয়, নানান পদের কাজ হয়।
এখানে আমাদের ছোট বাচ্চাদের শার্ট তৈরি হয় করি। এখানে দাঁড় হয়ে থেকে আমি হ্যান্ডিক মারি, মাল ভাজাই, কার্টুন করি। নয়টা থেকে নয়টা এখানে কাজ করি। বেতন আমাদের সাড়ে আট হাজার টাকা বেতন আসে। হ্যাঁ, আমাদের ক্লিয়ার বেতন দেয়, আমাদের বসে আটকায় না।
জেলা শহরের উকিলপাড়া, নয়ামাটি ও দেওভোগ এই তিনটি এলাকায় হুঁশিয়ারি শিল্প চলছে। সরু রাস্তা ও গাদাগাদি করে গড়ে ওঠা কারখানাগুলোতে প্রায়ই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করতে না পারায় বড় দুর্ঘটনা ও ব্যাপক প্রাণহানির আশঙ্কা থাকে। ব্যাংক ঋণ ও পুঁজি সংকট হুঁশিয়ারি শিল্পে রয়েছে। কুটির শিল্পের আওতাভুক্ত হলেও বেশিরভাগ উদ্যোক্তা জামানত দিতে না পারায় ব্যাংক ঋণ পান না, যে কারণে ব্যবসা বাণিজ্য আগের মতো হচ্ছে না।
আমি উনিশশো আটানব্বই থেকে নয়ামাটিন ব্যবসার সাথে জড়িত। আমাদের কাছে হুঁশিয়ারি মাল, গেঞ্জি, এগুলা বাচ্চাদের আইটেম, এগুলো বেচা বেচা এটা সারা Bangladesh এই যায়। আমাদের সব বাংলাদেশের সাথে সবাই সাথে ব্যবসা জড়িত। হ্যাঁ, আমাদের এদিক থেকে যায়, কিন্তু এখন অনেক জায়গায় আপনার কারখানা হয়েছে, দেখা যায় হাট হয়েছে, এই জন্য আমাদের ব্যবসাটা আরও বেশি ক্ষতিগ্রস্ত। সরকারের প্রতি বলতে আমাদের ক্ষুদ্র শিল্প, এটার প্রতি ওনারা যদি আমাদের একটু নজর দেয়, সুনজর দেয়, তাহলে আমরা দেখা যায় ছোট অনেক ছোটোখাটো অনেক দেখা যায় কম যে নিম্ন যেই ইনকামের মানুষ আমাদের সাথে জড়িত, ওনারা যদি আমাদের সহযোগিতা করে তাহলে আমরা নিম্ন ফ্যামিলি যারা আছে তাদের জন্য তাদের জন্য আমরা কিছু করতে পারি। আমাদের পাঁচ হাজার মতো হুঁশিয়ারি শিল্প আছে, কয়েক লাখ শ্রমিক আছে আর কি।
দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে হুঁশিয়ারি শিল্পের আছে অপার সম্ভাবনা।
তবে সম্ভাবনা যেমন অনেক বেশি, তেমনি সংকটও প্রকট। জেলা শহরের তিনটি এলাকায় গেঞ্জি পরিবেশে চলছে হুঁশিয়ারি শিল্প। একটুতেই বড় দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির আশঙ্কা রয়েছে। বেশিরভাগ উদ্যোক্তা হুঁশিয়ারি ব্যবসা শুরু করেন অনেকটা শূন্য হাতে। জামানত দিতে না পারায় পান না ব্যাংক ঋণ, ফলে অনেকে চড়া সুদে অন্যত্র থেকে ঋণ নেয়। ওই সুদ টানতে গিয়ে ব্যবসার সুবিধা করতে পারেন না। লোকসান গুনতে গুনতে একটা সময় ব্যবসা গুটিয়ে নেন তারা। অল্প স্বল্প পৃষ্ঠপোষকতা পেলেই হুঁশিয়ারি শিল্প হয়ে উঠতে পারে দেশের অর্থনীতির বড় এক শক্তি। সামান্য ঋণ আর ভালো পরিবেশের ব্যবস্থা করা এবং খুচরা যন্ত্রপাতি আমদানির উপরে শুল্ক কমালেই এ খাতে রপ্তানিমুখী কারখানার সংখ্যা হুড়হুড় করে বাড়বে, আসবে হাজার হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা।
Bangladesh এ আপনার প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে তো, এবং Bangladesh এ যে গার্মেন্টস ফ্যাক্টরি আছে সেটার মধ্যে হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুরে বেশি আছে। এবং এই গাজীপুরে আপনার অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে, প্লাস হোসিয়ারি শিল্প আছে, যেটা আপনি বললেন। তো হুঁশিয়ারি শিল্প হচ্ছে ছোট ছোট কারখানা, আটজন দশজন করে সেখানে থাকে, এবং তারা মূলত হচ্ছে কি টি শার্ট, গেঞ্জি এগুলো সেলাই করে বিক্রি করে, লোকাল মার্কেটে আমাদের বিক্রি করে। তো এই শিল্পটা আসলে নারায়ণগঞ্জে ব্যাপক অনেক এই শিল্পটা, এবং বন্দর সহ যে টোটাল যে নারায়ণগঞ্জ জেলা, এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন প্লাস যে উপজেলাগুলো আছে, এই প্রত্যেকটা উপজেলাতে এবং সিটি কর্পোরেশনের ভিতরে কিন্তু হুঁশিয়ারি শিল্প আছে। এখানে হাজার হাজার মানুষ এই শিল্পের সাথে জড়িত। এই অর্থনীতিটাকে গতিশীল রেখেছে আমাদের এই হুঁশিয়ারি শিল্প। এবং এই শিল্পের আরও আসলে আরও আমাদের উন্নয়ন করা দরকার। আরও এটা যদি ইন্ডাস্ট্রি আকারে করা যায় তাহলে আরও ব্যাপক আকারে এটা বৃদ্ধি পাবে আর কি। এটা আসলে Bangladesh এর যে ডোমেস্টিক মার্কেট যেটা, সেই টোটাল সারা Bangladesh এর ডোমেস্টিক মার্কেটে মূলত হচ্ছে যে এই হুঁশিয়ারি যে শিল্প থেকে উৎপন্ন যে প্রোডাক্টগুলো সেগুলো বিক্রি হচ্ছে, এবং এটা প্রচুর ডিমান্ড রয়েছে আমাদের ডোমেস্টিক মার্কেটে। সরকারের যে শ্রম অধিদপ্তর আছে তারা আছে, প্লাস আমাদের জেলা প্রশাসন আছে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, তো আর সবাই মিলে কিন্তু আমরা এই ইন্ডাস্ট্রিগুলো দেখভাল করছি। এবং কোথাও কোনো অসন্তোষ হলে শ্রমিকদের শ্রমিকরা যাতে বঞ্চিত না হয়, শ্রমিকদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই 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 জায়গাটাতে আমরা কন্টিনিউয়াসলি তৎপর আছি।
হুঁশিয়ারি শিল্প দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং সাধারণের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এ খাতে পুঁজি বিনিয়োগ ও কর্মসংস্থানের প্রচুর সম্ভাবনা রয়েছে। তাছাড়া বর্তমান সরকারের নীতি হচ্ছে রপ্তানি বাড়িয়ে আমদানি ব্যয় হ্রাস করা। এক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে হুঁশিয়ারি শিল্প।
কারণ আগে হোসিয়ারি শিল্প বলতে বোঝাতো শুধু স্যান্ডো গেঞ্জির ব্যবসা। এখন এ খাতে অন্তর্বাস, শিশুদের পোশাক, বড়দের টি শার্ট, গেঞ্জি, মোজা, মাফলার, টুপি, সোয়েটার সহ বিভিন্ন পণ্য উৎপাদিত হচ্ছে। দেশের চাহিদা মিটিয়ে উৎপাদিত পণ্য সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই সহ বিভিন্ন দেশে রপ্তানিও হচ্ছে।